সম্পূর্ণ প্রকৃতির নিয়মে আপনি যদি আজকে শুধু চারটা কাজ ডেলি করতে পারেন, কোনো কিছু আপনাকে করতে হবে না, শুধু এই চারটা কাজ আপনি যদি করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনার চোখের জ্যোতি বাড়তে সাহায্য করবে। আপনি চোখ দিয়ে অল্প দেখছেন, চোখে আবসা ঝাপসা দেখছেন, তাহলে আজকে থেকে এই পদ্ধতিগুলো আপনারা বাড়িতে করুন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার চোখের দৃষ্টিশক্তি ধীরে ধীরে বাড়তে সাহায্য করবে। শুধু কিছু নিয়ম, এই নিয়মগুলো আপনারা ফলো করবেন। সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন সকালবেলা শিশিরের উপর, ঘাসের উপর খালি পায়ে দশ মিনিটের মতো, অন্ততপক্ষে দশ মিনিট হাঁটবেন, সেটা খালি পায়ে। দ্বিতীয় নম্বর, সকালবেলা উঠবেন, উঠে বাসি থুতু চোখে দিবেন, এখানে এক ফোঁটা, এখানে এক ফোঁটা, দুই ফোঁটা দুই চোখে দিবেন বাসি থুতু। এই বাসি থুতুতে রাত্রেবেলা গুড ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেটা আপনার চোখের পক্ষে দারুণ। তো হচ্ছে এই দুই নম্বর গেল। তৃতীয় নম্বর পদ্ধতি, সবুজায়নকে উপভোগ করুন। আমরা আজ আধুনিক যুগে সবুজকে আমরা দেখি না। আল্লাহ সুবহানাহু তাআলা এই সবুজের মধ্যে অনেক কিছু রেখেছেন, সবুজকে মানুষের উপভোগ করার জন্য দিয়েছেন। তো সবুজকে উপভোগ করুন, সবুজের মধ্যে আপনার চোখের জ্যোতি ধীরে ধীরে বাড়তে সাহায্য করবে, শুধু সবুজকে যদি আপনি উপভোগ করতে পারেন। কারণ আল্লাহ আমাদেরকে সবুজকে দেওয়া দিয়েছেন উপভোগ করার জন্য। তো সবুজকে দেখুন, অবশ্যই ধীরে ধীরে আপনার চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করবে। আর একটা কাজ করবেন, চতুর্থ নাম্বার, যখন আপনি স্নান করবেন, স্নানের সময় এক বালতি জল নেবেন। এক বালতি জলে প্রথম কি করবেন, চোখগুলো যতটুকু আপনার চোখ চোখটা ইয়ে করতে পারে, চোখগুলো ডুবিয়ে নিয়ে চোখগুলোকে চোখের পাতা শুধু এইভাবে করবেন, শুধু এইভাবে করবেন, সেটা এক থেকে দেড় মিনিট। আপনি প্রথমে তিরিশ মিনিট করে করেন, দশ মিনিট দশ সেকেন্ড করে করেন, বিশ সেকেন্ড করেন, তিরিশ সেকেন্ড করেন, এভাবে এক দেড় মিনিট করেন। দেখবেন যে ধীরে ধীরে আপনার চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করবে। এই পদ্ধতিগুলো আজকে থেকে আপনি যদি করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যে আপনার আস্তে আস্তে চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করবে। তো কোনো রকম আপনার এই যে নিয়মগুলো আমি বললাম, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তো আপনারা এই প্রকৃতির যে নিয়ম শৃঙ্খলাবদ্ধভাবে যদি আমরা চলতে পারি, তাহলে এগুলো আমাদের পক্ষে খুবই উপকারী। তো আপনারা এগুলো করুন এবং এর থেকে উপকৃত হন। আজকে এখানে রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you very much.